প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটি মাছ বাজারে দেখি একজন বয়স্ক চাচা হাত পাইতা মাছ বিক্রেতাকে কি যেন বলতেছে। বিষয়টা আমার নজরে পড়ে। আমি চাচার কাছে যাই, দেখি বিষয়টা কি।
আসসালামু আলাইকুম কাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
ভালাই।
কি চাইতেছেন ওনার কাছে?
আমি মাছ চাইতেছি। আমি গরিব মানুষ, মাছ 100 টাকা চাইতেছি একটা মাছ।
গরিব মানুষ 100 টাকা একটা মাছ চাইতেছেন?
জি।
কেন টাকা নাই আর?
না, আর নাই গিয়া।
ও, তো 100 টাকা কি মাছ দিব ইলা? কয় টাকা আনছেন? তো দর্শক, এই চাচা হয়েছে 100 টাকাতে মাছ ওনার কাছে 100 টাকাতে বলতেছি, শুনতেছি যে একটা মাছ দেন, 100 টাকাতে একটা মাছ দেয়া দেন। তো 100 টাকাতে কি ইলা মাছ দিব?
জি, মজা হয়।
100 টাকার মাছ তো নাই।
100 টাকার মাছ নাই, আপনার কাছে কি ইলা কি মাছ চাইতেছে?
হ্যাঁ।
100 টাকা দে।
জি।
তাহলে আপনি কি 100 টাকাতে মাছ দিবেন ইলারে?
100 টাকার দেওয়ানের মতো তো মাছ নাই।
দেওয়ার মতো মাছ নাই। তে উনি কি গরিব মানুষ?
গরিব মানুষ।
চাইটা একা। আরো আপনার এতে মাছ
মাছ আইলে ছোট মাছ তাহলে দিয়ে দিই।
দিয়ে দেন না? মাছ কেনার মতো মনে হয় নাই না? তো 100 টাকা কই থেকে আনছেন? 100 টাকাতে মাছ কিনতে আইছেন, 100 টাকা থেকে মাছ বেটা দিব বড় মাছ?
এই তো বাজারে মাসে দেয়। তো বাজারে মাসে দেয়, এক 10 টাকা 5 টাকা দেয়, এটা আমি উপায় নিয়ে আসি।
10 টাকা দেন না? এভাবে উঠায় নিছেন 100 টাকা।
জি।
তা আপনার কেডা কেডা আছে? ছেলে মেয়ে নাই?
আছে।
ছেলেরা কি দেখশন করে না?
মেয়েরা বিয়া দিয়েছে।
মেয়েরা রে বিয়া দিছুন?
খুব গরিব।
খুব গরিব মানুষ না? তো চাচা কি করে বাজারে চায়টা একা?
হ্যাঁ, চায়টা একা।
চায়টা একা।
দিলে আপনার এই
ও, মানে হুটর মাস মানছেন, হুটর মাস কইরা যে টাকা পায়, এই টাকা দিয়ে সংসার চালায় না? চাচি আছে না?
আছে।
তো বিষয়টা খুব কষ্টকর, আমার আসলে কষ্ট লাগতেছে চাচা, এই যে হাত পাইতে 100 টাকা নিয়ে দাঁড়ায় রয়েছে একটা মাছ দিত। তে মাছ তো আর উনি কি লস করে তো আর মাছ দিব না, উনি দেয়, আপনি দেন আরো না? উনি বলতেছে মাঝে মাঝে দেয় ছোট মাছ থাকলে। তা আজকে উনি হয়েছে বড় মাছ চাইতেছে, তো দেখেন চাইলে কোন মাছটা আপনার পছন্দ হয়, কোন মাছটা পছন্দ হয় দেখেন। আপনি 100 টাকাতে কোন মাছটা নিতেন চাইতেছেন দেখুন একটু।
এটা তো 100 টাকা দিত না।
100 টাকাতে না দেখ, আপনি কোন মাছটা নিবেন দেখুন, পছন্দ করুন। আপনি কোন মাছটা নিবেন পছন্দ করুন। কবে থেকে বড় মাছ খাইন না?
আমি তো সবসময় খাইতারি না।
সবসময় খাইতারুন না?
কোরবানি নাইলে কোরবানি মাংস খাইতারি না, কেরে আমি দিতারি না, আমি পারি না।
সমর্থন নাই কিনার মতো না?
না, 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 না।
তে বড় মাছ অনেকদিন ধরে খাওয়া হয় না। তাই কতদিন হইব? মনটা চায় কিন্তু খাইতে পারে না। হ্যাঁ, এটাই হইছে কথা।
বাজারে বুয়াই টুয়াই খাই, আমি কতবার মাছ খাই।
হ্যাঁ, মানে মন সবারই চায় খাইতে, ঠিক আছে। আর আমরা হইছি ভাতে মাছে বাঙালি। দেখা গেছে যে মাছ 2 দিন না খাইলে অনেক অনেক দিন ধরে খাই না, আর মাংস অনেক দিন না খাইলেও মনে হয় না যে মাংস খাওয়ার জন্য। তে চাচার কিন্তু মন চাইছে মনে হয় বড় মাছ খাইতো। তে কোন মাছটা নিবেন একটু দেখানছে, আপনি পছন্দ করেন কোন মাছটা নিবেন? আপনি 100 টাকাতে মাছ চাইতেছেন, আপনার ইচ্ছা, আপনার দিলটা যেটা চাইবো এটাই আজকে আপনার দেওয়া হইব। নেন, কিনুন, আপনি পছন্দ করুন কোনটা নিবেন। এটা নিবেন? ব্রিকেট দেন, কোন মাছটা বড়, সবচেয়ে বড় মাছটা দেন চাচার লেগে, ওজন দেন।
আচ্ছা, তাহলে মাছটা একটু আমার হাতও দেন দেখি। 710 টাকা দিয়ে মাছ কিনছি, যেটা আপনি চাইছেন 100 টাকা দিয়ে, এটা তো দিত না।
দিত না।
দিব?
জি না।
দিত না। এই যে পিছলে পড়ে যাবো নি। এই যে চাচার জন্য একটা বিশাল বড় মাছ কিনা হয়েছে। চাচা হয়েছে 100 টাকা নিয়ে এসে মাছ কিন্তু এই মাছটা কি দিব বলেন আপনারা? তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সব দর্শকের কাছে পৌঁছে দিবেন, সবাই যেন দেখতে পারে। খুশি হয়েছেন?
খুশি হয়েছি।
অনেক খুশি।
জি।
মাছটা কি কাইটা দিব? তাহলে একটু কাইটা দেয়া দেন।
আচ্ছা, জানো।
ভাই কত আসছে? 710 টাকা।
710 টাকা।
এই যে নেন টাকা। 100 টাকা লইছেন মাছ, তো 100 টাকা দিল নইলে। আপনার কি অসুখ বিসুখ আছে?
আছে।
অসুখ আছে?
ওষুধ আছে, ডেইলি কক কক করে আমি তো
এটা কি এটা?
টিমার।
তো দর্শক দেখেন, চাচার একটা টিউমার হয়েছে বুকের মাঝখানে। এটা কি আপনার কোনো সমস্যা করে?
না, বেদনা করে না।
ব্যথা করে না?
জি না, বেদনা করে।
এটা কি অপারেশন চলে না?
চলবো, টেহা লাগে না, বুঝলেন না।
টাকা লাগে, টাকার জন্য হয়েছে অপারেশন করতে পারে না, না অনেক কষ্ট করে না।
অনেক কষ্ট করে, কাম কাজ বাড়ির কাম কাজ করতে পারে না।
উনার হয়েছে বুকের মধ্যে একটা টিউমার, আর এই টিউমারের কারণে এই যে আরো আছে না, এটা অপারেশন করা দরকার, এটা অপারেশন করা দরকার, না হলে তো দেখা গেছে এটা থেকে আরো এই যে আরেকটা হয়েছে, একদম বইরা যাইবো গা।
জি। না, এটা আগে হয়েছে, সমস্যা
টাকার জন্য আপনি অপারেশন করতে পারেন না।
না।
উনি হচ্ছে টাকার জন্য অপারেশন করতে পারতেছে না। এখন আমার তো আর এত সমর্থন নাই, আমি কি করতে পারে না না।
গরিব মানুষ তো।
আচ্ছা, তা আমি আরেকবার পরবর্তীতে আইলে আপনারা যেমন পারি আমি সহযোগিতা করব, ঠিক আছে? কান্দুন না, কান্দুন না, কান্দার কিছু নাই বাবা, যা আল্লাহ যা লেখছে কপালে তাই।
কান্দ না,
তো চাচা কি হয়েছে, মাছটা কাইটা দেওয়া হয়েছে। এখন মাছ তো শুধু মাছ নিলে চলবো নাকি আরো কিছু লাগবো? হ্যাঁ, বাজার টাজার মাছ কি দিয়ে খাইবেন? সবজি টবজি লাগবো না?
এগুলো এগুলো নেমনে, আমি নেমনে।
হ্যাঁ, আপনি নিবেন, টাকা পাইবেন কই? 100 টাকা নিয়ে আইছেন মাছ কিনতেন।
আচ্ছা
হ্যাঁ, আমি কিছু টাকা দেয়া যায়, হ্যাঁ কিছু টাকা দেয়া যায়।
আচ্ছা।
দিব না, ওনা দিব।
আর আপনার যে বড় একটা অসুখ দেখলাম, আসলে কষ্টকর একটা বিষয়, মানে উনি অপারেশন করার মতো টাকা নাই ওনার কাছে। হ্যাঁ, উনি খুব গরিব মানুষ,
গরিব মানুষ, গরিব মানুষ।
অনেক গরিব মানুষ না,
এটি যায়।
হুটোর মাস করে, হ্যাঁ হুটোর মাস করে ওনার সংসার চালায় আর কি।
আর দুবেলা ভাত খায় না, রুটি কলা খায় থাকে।
আচ্ছা, উনি অসুস্থতার কারণে হয়তো খাইতেও পারে না।
মানুষ লেগে তো ভাত করে দেবে গেলা এবার বাজার।
তাহলে এই হয়েছে কিছু টাকা, এটা দিয়ে আপনি সবজি টবজি নিয়ে যান। হ্যাঁ, আরেকদিন যদি আপনার সাথে দেখা হয় এই বাজারে আসি, তাহলে আমি আর একটু বেশি করে দেওয়া যায় এমনি, ঠিক আছে না? হ্যাঁ, চিকিৎসা বাবদ দেওয়া যায় এমনি। আর দর্শক আপনারা চাইলে ওনাকে কিছু সাহায্য করতে পারেন। যে চাচা কান্ত আছে আমার লাগে দোয়া করবেন, হ্যাঁ আমার জন্য দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করাম, আপনার জন্য আল্লাহ সুস্থ রাখে। হ্যাঁ, আচ্ছা আপনারা কি বলেন, কাজটা কি ভালো হয়েছে নি? ভালো হয়েছে না? ভালো হয়েছে তো? চাচা খুশি? অনেক খুশি না? আচ্ছা ঠিক আছে, আমার জন্য দোয়া করেন, আমার দর্শক যারা আছে দর্শকদের জন্য দোয়া করেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।